আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীর বর্জ্য ব্যবহার করে বায়োগ্যাস ও বিদ্যুৎ উৎপাদন প্রকল্প বাস্তবায়নে দক্ষিণ কোরিয়ার খ্যাতনামা প্রতিষ্ঠান বিএনএফ কোম্পানির সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সোমবার 29শে সেপ্টেম্বর সিটি কর্পোরেশনের কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, নগর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করা হলেও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। এজন্য নগরবাসীকে আরও সচেতন হতে হবে। একসাথে কাজ করলে পরিচ্ছন্ন, আধুনিক ও সুন্দর চট্টগ্রাম গড়ে তোলা সম্ভব। এ উপলক্ষে কোরিয়া থেকে পাঁচ সদস্যের একটি ভিজিট টিম চট্টগ্রামে এসেছে। দলের সদস্যরা হলেন মিস্টার পার্ক চং ওয়ান, মোহাম্মদ নফিল তামিম খান, mister park হি ওয়ান, মিস্টার সিউন গউন সো এবং মিস সুন আ কোয়াক। টিমের বাংলাদেশ কান্ট্রি ইনচার্জ হিসেবে ছিলেন অ্যাডভোকেট তারানা বিনতে নাসিমা। পাঁচ সদস্যের এই টিমে একমাত্র বাংলাদেশি প্রতিনিধি মোহাম্মদ নফিল তামিম খান ছাড়া বাকিরা সবাই কোরিয়ার নাগরিক। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এই চুক্তিকে নগরীর বর্জ্য ব্যবস্থাপনা, পরিবেশ সংরক্ষণ ও জ্বালানি উৎপাদনে যুগান্তকারী পদক্ষেপ বলে উল্লেখ করেছেন।
ইকো ফ্রেন্ডলি সেটাই হবে, কারণ আমাদের এখানে প্রচুর পরিবেশ পক্ষ থেকে ছাড়পত্র নিতে হয় পরিবেশ থেকে। সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় এনার্জিটা তারা অ্যালাউ করে না, অনেক সময় তারা সেখানে বায়োগ্যাস অথবা ফার্টিলাইজারটাকে তারা এনকারেজ করে। সো আমরা যেটা মনে করছি যে আমাদের এখানে আমাদের আরও অনেক দেশের কোম্পানিগুলো আমাদের সাথে কাজ করতে চায়, বিশেষ করে ওয়েস্ট টু এনার্জি। তো সেখানে আমি কিছুদিন আগে বলেছিলাম, ইউকের একটা প্রজেক্ট আমাদের অলরেডি মিনিস্ট্রিতে আছে, আমাদের কোরিয়ান প্রজেক্ট আছে, আমাদের even Singapore, even Netherland প্রজেক্টগুলো আছে। তো আমরা চাই যে আমাদের যেটা বড় চ্যালেঞ্জ একটা শহরকে ক্লিন রাখার জন্য এবং একটা ওয়াটার লগিং প্রবলেমটা আরও বেশি সলভ করার জন্য, সেটার মূল চ্যালেঞ্জ হচ্ছে সম্পূর্ণ ময়লাগুলোকে আমাদেরকে কালেকশন করা। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পার ডে আমাদের 3100 টন ময়লা, তার মধ্যে 2200 টন ময়লা আমরা হয়তোবা পাচ্ছি, 800 থেকে 900 টন ময়লা আমরা আলটিমেটলি গিয়ে সেগুলো চলে যাচ্ছে নালা, খাল এবং নদীতে। তো এই জন্য কিন্তু আমরা, আপনারা দেখেছেন রিসেন্টলি একটা ডোর টু ডোর প্রকল্প আমরা দিয়েছিলাম। তো সেখানে বিভিন্নভাবে এটা শুরু হওয়ার পর থেকে বিভিন্ন সমালোচনা আমরা দেখতে পাচ্ছিলাম। হয়তোবা কেউ বলছে এটা 70 টাকা কেন নিচ্ছে, কেউ বলছে এটা কেন তারা টাকা নিবে। তো এইসব জায়গায় আসলে আমি সাংবাদিক ভাইদেরকে এই জিনিসটা ব্রিফ করতে চেয়েছি অনেকবার যে 70 টাকাটা আসলে ইনফ্যাক্ট আমাদের সিটি কর্পোরেশন যে 7% ট্যাক্সেস আমরা নিই, সেটা কিন্তু বাসা থেকে ময়লা আনার জন্য এই ট্যাক্সেসটা আমরা কখনো নিই না। এবং সারা ওয়ার্ল্ডের যে সিটি কর্পোরেশন, সারা ওয়ার্ল্ডের সিটি কর্পোরেশন বাসা থেকে ময়লা কালেকশন করার জন্য কোনো ট্যাক্সেস নেয় না। সেটা হচ্ছে শুধুমাত্র রাস্তা থেকে যে ময়লাটা আপনি ডাস্টবিন থেকে ময়লাটা নিয়ে গিয়ে আপনি ফাইনালি সেটা গার্বেজ স্টেশনে রাখবেন সেটা, এবং ডেইলি বেসিসে আপনি যে ময়লা ক্লিন করছেন, আপনি যে রাস্তা সংস্কার করছেন, রাস্তা নতুন করে আপনি বানাচ্ছেন, রাস্তাটা ইউজ করার জন্য জনগণকে আপনি দিচ্ছেন, পাশাপাশি আপনি যে এই লাইট পোস্টে লাইট লাগাচ্ছেন, আপনি ধরেন নতুন ল্যাম্পপোস্ট লাগাচ্ছেন, তো সব মিলিয়ে এই যে আপনি জনগণকে যে সুবিধাগুলো দিচ্ছেন, সেটার জন্য কিন্তু আপনি 7% ট্যাক্সেস আপনি নিচ্ছেন।
Corporation something advanced than Chittagong City Corporation. So we will finish after analyzing all the this gas analyzing. Then from the next year we are start the collection. Yes. From the methane, we utilizing the LNG refinery, LNG. Then if the any industry necessary gas, then we can supply the industry. Otherwise, we gonna making the electricity.
Basically বিষয়বস্তু হচ্ছে আমাদের সাথে Korean company BNF এবং নেট জিরো কোম্পানির সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রথমত আমরা যেটা করব, প্রাইভেট ইনভেস্টমেন্টের মাধ্যমে pilot project start করব। সেটা সম্ভবত 15 অক্টোবর থেকে আমরা স্টার্ট করে ওপেনিং করব, জানুয়ারি থেকে সেটা প্রোডাকশানে যাবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আরেফিননগর এবং হালিশহরে যে ডাম্পিং স্টেশন আছে, এগুলো যেহেতু জায়গা কম, সেহেতু সেটাকে আমরা ল্যান্ডফিলে পরিণত করব। ল্যান্ডফিলে পরিণত করলে কী হবে, সেটা প্রতিদিনই যে ময়লাটা আছে এটা রিসাইকেল হবে। রিসাইকেল হলে ময়লাটাকে তিন ভাগে ভাগ করে ফেলবো, যেটা অলরেডি মেয়র মহোদয় উল্লেখ করেছেন, 3R। 3Rএ যখন পরিণত করব, তখন সেক্ষেত্রে আমাদের কষ্ট করে ময়লাটার জন্য কি পরিবেশ দূষণ হবে না, এবং এখান থেকে একটা পর্যায়ে ধীরে ধীরে আমরা ময়লার নেওয়ার পরিমাণ বাড়াই দিব।